আমার পিছনে ভাস্কর্যটি দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আমি কোথায় আছি। আমি এখন আছি বাংলাদেশের নান্দনিক জেলা চাঁদপুরে। আপনারা চাঁদপুরে আসবেন আর ইলিশ চত্বরে আসবেন না তা কি হয়? চাঁদপুরের এই বিখ্যাত ইলিশ এনে দিয়েছে চাঁদপুরের ইলিশ বাড়ি খ্যাতি। এই চাঁদপুরের ইলিশ চত্বরটির পাশেই আপনারা পেয়ে যাবেন চাঁদপুরের বিখ্যাত ইলিশ বাজার। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া এই তিন নদীর মোহনা হচ্ছে এখানে, তাই এটাকে বলা হয় তিন নদীর মোহনা। এখানে তিনটি নদীর মিলনস্থল রয়েছে এখানে। আর এই নদীর চারপাশে আপনারা সারি সারি অনেক নৌকা পেয়ে যাবেন, পেয়ে যাবেন স্পিডবোট। আপনারা চাইলে এখানে নৌকা স্পিডবোট দিয়ে আপনারা এই তিন নদীর মোহনা উপভোগ করতে পারবেন, এই তিন নদীর মোহনার সৌন্দর্য।
অনায়াসে ঘুরে আসতে পারবেন। আর।
আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন রক্তধারা ভাস্কর্য। এই রক্তধারা ভাস্কর্যর ইতিহাস জানতে গেলে আপনাদেরকে নিয়ে যেতে হবে সেই উনিশশো একাত্তর সালে। তখনকার সময় এখানে পাকিস্তান হানাদার বাহিনী টর্চার সেলের যেই নির্মম অত্যাচার সেলটি রেখেছিল সেটা এখানে অবস্থিত ছিল, যেই কারণে তাদের স্মৃতি হিসাবে এখানে টর্চার সেল তৈরি করা হয়। আমরা এখন আছি একদম তিন নদীর যে মোহনার কেন্দ্রস্থল এখানে। এখান থেকে আপনারা সমুদ্রর সাথে যেই মোহনার মিল এটা দেখতে পারবেন। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই কথাটির বাস্তব রূপ আমরা এই চাঁদপুরে এসে পেয়েছি। আপনারা ঢাকা থেকে চাঁদপুর আসলে দিনে দিনে চলে যেতে পারবেন। আর একসাথে চাঁদপুরের সমুদ্রের মাঝ দিয়ে লঞ্চ উপভোগ করবেন। আর এখানে চাঁদপুরের ইলিশ মাছ খেয়ে যাবেন। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা একদিনে এই চাঁদপুর শহরটি দেখে যেতে পারবেন। সবাইকে আমন্ত্রণ রইল এই চাঁদপুর সৌন্দর্য ভরপুর এই জেলাটিতে।